বাংলার তথাকথিত যে নামী পত্রিকাগুলো রয়েছে, যেগুলোর উপর মানুষ বিশ্বাস এবং ভরসা রাখেন, সেই পত্রিকাগুলোতে রিভিউর নামে গত কয়েক বছর ধরে আমরা দেখে এসেছি, রিভিউর নামে তারা সিনেমা বা সিরিজের গোটা গল্পটাকেই কিন্তু মানুষের সামনে তুলে ধরেন। তাহলে একজন দর্শক কেন হলে গিয়ে সিনেমা দেখবেন বা কেন ওটিটি প্ল্যাটফর্ম সাবস্ক্রিপশন করে তিনি সিরিজটা বসে দেখবেন, এটা আমার একটা প্রশ্ন তাদের কাছে। এই লেখাগুলো কি করে অ্যাপ্রুভ হয়, কি করে মানুষের কাছে পৌঁছে যায় এবং এত বেশি দর্শকের কাছে যখন এগুলো পৌঁছচ্ছে, তাদের কি সামান্য জ্ঞানটুকু নেই? যারা এখানে বসে রিভিউ করেন তাদেরকে মনে হয় বলে দেওয়াই হয় যে রিভিউর নামে আপনারা নায়ক নায়িকাদের শরীর, রিভিউর নামে আপনারা গোটা গল্পটাকে দর্শকের কাছে ফুটিয়ে তুলুন। এবং সব থেকে বড় বিষয়, সিনেমার গঠনগত যে আলোচনা, সিনেমাটা ভালো না খারাপ, সিনেমার মধ্যে ক্যামেরার কাজ কেমন, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ কেমন, অভিনয় কেমন, এগুলোর থেকে বেশি পরিমাণে আপনারা নায়ক নায়িকা কার সাথে প্রেমে লিপ্ত হয়েছিলেন, তারা সেটের মধ্যে কার সাথে বেশি খুনসুটি করেছেন, তারা সিনেমাটা করার সময় তাদের বৈবাহিক জীবন কেমন ছিল, এগুলোকে বেশি পরিমাণে ফোকাস করুন। তাহলে দর্শক বেশি পরিমাণে ক্যাচাল বেশি পরিমাণে কিন্তু নিতে ভালোবাসেন আমাদের বাংলার দর্শক। টলিউড ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, সিরিয়ালের ক্ষেত্রেও আমরা এগুলো দেখি, সিনেমার ক্ষেত্রেও কিন্তু এগুলো বারবার করে উঠে এসেছে। এইগুলো কতভাবে বাংলা রিভিউ কমিউনিটিকে নষ্ট করে দিচ্ছে আপনারা কিন্তু জাস্ট বুঝতেও পারছেন। এরকমই একটা ঘটনা ঘটেছে, সেই নিয়ে আলোচনা করবো। তার আগে নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে একটা বিষয় দেখে সত্যি খুব খারাপ লাগলো যে বাংলার একটা নাম করা পত্রিকা, নামী পত্রিকা, Surangana Bandopadhyay, আপনারা জানেন একজন নামী একজন অভিনেত্রী, থিয়েটার তো তিনি করেন, তার সাথে দীর্ঘদিন ধরে তিনি বাংলা সিনেমায় অভিনয় করছেন। তো তার রিসেন্টলি একটি সিরিজ রিলিজ করেছে, আপনারা জানেন অ্যাডভোকেট অচিন্ত আইচ, ঋত্বিক শাশ্বত রয়েছেন। তো সেই সিরিজে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো তার ক্যারেক্টারটা নিয়ে লেখা হয়েছে এবং লেখার সময় তার শারীরিক দিক থেকে বা বডি শেমিং যেটাকে আমরা বলি আর কি, সেরকমভাবে তাকে একটি ওয়ার্ড প্রয়োগ করা হয়েছে, ক্ষীণ দেহি। তার শারীরিক গঠন নিয়ে কিন্তু সেখানে ক্রিটিসাইজ করা হয়েছে, তার অভিনয় কিরকম, বাস্তবিক অর্থে সে কি বলতে চেয়েছে, তার এক্সপ্রেশন কেমন সিরিজের ক্ষেত্রে, সেগুলো না বলে গোটা সিরিজের ক্ষেত্রে রিভিউর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সেখানে তার একটি বিশেষ শারীরিক গঠন নিয়ে সে আগে কিরকম ছিল সেই বিষয়টা নিয়ে কিন্তু সেই নামী পত্রিকা ক্রিটিসাইজ করা হয়েছে। এবং এটা আজকে নয়, আমরা দীর্ঘদিন ধরে যখন রিভিউ পড়ে এসেছি এই পত্রিকাগুলোতে, যাদের উপর আমরা বিশ্বাস রাখি, তারা কিন্তু বেশিরভাগ সময় সিনেমা বা সিরিজের গঠনগত আলোচনার পরিবর্তে তারা কিন্তু এই বিষয়গুলোর উপরেই বেশি নজর দেন। তো এই বিষয়টা নিয়ে সুরঙ্গনা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করেছেন এবং আমরা ঋদ্ধিকেও দেখতে পেয়েছি, ঋদ্ধিও প্রতিবাদে সামিল হয়েছেন এবং প্রচুর শিল্পীরা কিন্তু তার পোস্টের নিচে এসে কমেন্ট করেছে। তো আমার এই বিষয়ে অবভিয়াসলি কিছু বলার রয়েছে, এই ভিডিওটা কিন্তু সেই বিষয়ের উপর হবে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে কিন্তু অবভিয়াসলি যদি আপনারা পারেন লিখে জানাবেন। দেখুন, সব থেকে বড় বিষয়, আপনাকে পুরো রিভিউটা পড়তে হবে। রিভিউর মধ্যে কি বলা হয়েছে, এখানে ঋত্বিক শাশ্বতের অবভিয়াসলি প্রশংসা করা হয়েছে।
সুরঙ্গনার প্রসঙ্গে যেটা বলা হয়েছে যে 2015 সালে যখন ওপেনটি বায়োস্কোপ রিলিজ করা হয়েছিল তখন তিনি ক্ষীণদেহী ছিলেন, অনেকটা রোগা ছিলেন আমরা জানতাম। তার পরবর্তীতে এখন যখন তিনি বিভিন্ন সিনেমা বা সিরিজে কাজ করছেন, বলা হয়েছে তার অবভিয়াসলি এখানে তাকে লক্ষ্মী প্রতিমার সাথে তুলনা করা হয়েছে, তাকে দেখতে প্রচন্ড পরিমাণে সুন্দর লাগছে, তার চোখ পটল চেরা চোখ দর্শকদের মনোমুগ্ধ করে দেয়, প্রতি মুহূর্তে তার একটা আবেগ রয়েছে তার চেহারার মধ্যে, সেগুলো কিন্তু যে রিভিউ লিখেছেন তিনি কিন্তু ওখানে ব্যাখ্যা করেছেন। কিন্তু ক্ষীণদেহী এই শব্দটা নিয়ে কিন্তু প্রতিবাদ উঠছে। দেখুন, যদি অন্য কোনো রিভিউ হতো আমি কিন্তু প্রতিবাদ করতাম, যদি অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হতো আমি কিন্তু সেই জায়গায় অবভিয়াসলি ক্রিটিসাইজ করতাম। এবং আপনাদেরকে বললাম যে বেশিরভাগ ক্ষেত্রে রিভিউ কমিউনিটির মধ্যে বা এই যে পত্রিকাগুলো, নামি পত্রিকাগুলোতে রিভিউ করা হয় আর কি, সেখানে কিন্তু বডি শেমিং বা বলা যেতে পারে ওই রীতাভরির যখন ফাটাফাটি করার সময় তার যখন বডি বাড়ানো হয়েছিল সেখানে কিন্তু আমরা দেখেছিলাম রীতাভরিকে বডি শেমিং করা হয়েছিল। বা হিন্দি সিনেমার ক্ষেত্রে যখন কোনো নায়ক নিজের ওজন বাড়ায় আর কি, সেখানেও কিন্তু বিভিন্ন সময় নায়কের থেকে নায়িকার ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলোকে বেশি গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয়। কিন্তু এই যে পার্টিকুলার যে রিভিউটা করা হয়েছে এখানে আমি কিছু ক্ষেত্রে কিন্তু সহমত নই, কারণ এই ক্ষীণদেহী শব্দটা আপাতপক্ষে হয়তো শুনতে আমাদের খারাপ লাগছে, কিন্তু আমার মনে হয় যে রিভিউ লিখেছেন তিনি এই শব্দটির মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন যে সেই সময় 2015 সালে যে চরিত্রটি করার কথা ছিল, ছেলে মানুষই, দুটো ছেলে মেয়ের মধ্যে একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেই বাচ্চা মেয়েটির ক্যারেক্টারটা বা সেই টিনেজার যেটাকে আমরা বলি সেই ক্যারেক্টারটা করার সময় কিন্তু এরকম ধরনের একটা চরিত্রই পরিচালক চেয়েছিলেন, যেরকম ধরনের একটা চরিত্র সুরঙ্গনা সেই সময় প্লে করতে পারতেন। কিন্তু সময়ের সাথে সাথে তার নিজের সে পরিবর্তন করেছে, নিজেকে পরিবর্তন করেছে, এবং এই সময় দাঁড়িয়ে সেই যে পরিবর্তন করে এই সময়ের উপযুক্ত হয়ে সে ক্যারেক্টারগুলোকে নিজের মতো করে তৈরি করছে আর কি, এই বিষয়টাকে কিন্তু আমার মনে হয় রিভিউ যে করেছেন সে পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। কারণ বাস্তবিক অর্থে আপনাদের বুঝতে হবে, তিনি কিন্তু এরপরে এই কথাটাও বলেছেন যে লক্ষ্মী প্রতিমার মতো তাকে লাগছে এই মুহূর্তে দাঁড়িয়ে, লক্ষ্মী প্রতিমার মতো তার মুখটা, মুখের আদলটা ফুটে উঠেছে। সে কিন্তু অবভিয়াসলি পজিটিভ জায়গাটাও তুলে ধরার চেষ্টা করেছেন। এবং তার থেকে বড় বিষয়, তিনি পটল চেরা চোখ বা তার মধ্যে যে আবেগ দিয়ে এক্সপ্রেশন বারবার করে তুলে ধরা যে একটা ব্যাপার রয়েছে, বা এই সিরিজটা যদি আপনারা দেখেন অ্যাডভোকেট অচিন্ত আইচের, সেখানেও কিন্তু তার অভিনয় সত্যি মনোমুগ্ধ করে তোলে আমাদের আর কি, সেই জায়গাটাও কিন্তু এখানে রিভিউতে বারবার করে তুলে ধরা হচ্ছে। তো ক্ষীণদেহী এই শব্দটার উপর শুধুমাত্র গুরুত্ব দিয়ে কোনো কিছুকে দোষারোপ করার মনে হয় না আমার কোনো দরকার রয়েছে। ক্ষীণদেহী শব্দটা তুলে ধরার একটাই কারণ, কারণ সেই সময়ের পরিস্থিতিতে পরিপ্রেক্ষিতে যে ক্যারেক্টারটা করার কথা ছিল সেরকম ভাবেই কিন্তু নিজেকে তুলে ধরার চেষ্টা করেছিলেন সুরঙ্গনা, এবং এই সময় এসে সময়ের সাথে সাথে সে কিন্তু নিজেকে পরিবর্তন করতে পেরেছে। হ্যাঁ, ক্ষীণদেহী শব্দটা তো আপাতপক্ষে শুনতে খারাপ লাগছে, কিন্তু আমরা ক্যারেক্টারটার গুণগান বা সেই সময়ের পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু এই শব্দবন্ধটিকে ব্যবহার করেছেন। আগামী দিনে সে যখন এখন অভিনয় করছে বিভিন্ন সিনেমা বা সিরিজে, তাকে আমরা দেখতে পাচ্ছি, সে কিন্তু অবভিয়াসলি নিজের 100% দিচ্ছে এবং তার অভিনয় যত দিন যাচ্ছে অন্য মাত্রায় কিন্তু পৌঁছে দেওয়ার সে চেষ্টা করছে। এটা কিন্তু আমরা তার অভিনয়ের মাধ্যমে, তার থিয়েটার বলুন, আমি তার থিয়েটার দেখেছি দু একটা, দুর্দান্ত তিনি অভিনয় করেন এবং অন্যান্য ভূমিকাতেও সিনেমা বা সিরিজেও কিন্তু তিনি দারুণভাবে নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করছেন আর কি। তো এই বিষয়গুলো নিয়ে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমি আবারও বলছি, বিভিন্ন সংবাদপত্রে, বিভিন্ন পত্রিকাগুলোতে আমরা বিভিন্ন সময় দেখেছি সেখানে কিন্তু শিল্পীদের বডি নিয়ে বা তাদের শারীরিক গঠন নিয়ে আলোচনা করা হয়, সমালোচনা করা হয়, সেগুলো প্রতিবাদ করার দরকার রয়েছে। বা রিভিউর নামে যখন উল্টোপাল্টা লেখা হয়, রিভিউর পরিবর্তে গঠনগত দিকের পরিবর্তে যখন সেখানে কোনো ব্যক্তি জীবন, শিল্পীদের ব্যক্তি জীবন নিয়ে ঘাটাঘাটি করা হয়, সেগুলো নিয়ে প্রতিবাদ করা উচিত। কিন্তু আপাতপক্ষে এই যে রিভিউটা লেখা হয়েছে বা এখানে যে শব্দবন্ধটি ব্যবহার করা হয়েছে, আমার সেটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নয়। তো এই বিষয়টা নিয়ে ক্রিটিসাইজ করার কিন্তু কোনো মানে হয় না। আপনারা জানাবেন রিভিউটা, অবভিয়াসলি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, পারলে লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পারবেন, বা এখানেও আমি তুলে ধরছি। আপনারা কিন্তু রিভিউটা পড়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এরকম ধরনের রিভিউ বিভিন্ন যে সংবাদপত্রে লেখা হয়, আপনারা কি সেগুলো পড়েন সিনেমা দেখার আগে? তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনি যদি আমার সাথে সহমত হন, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। জয় হিন্দ।